আজ আমি আপনাদের একটা এমন গল্প শোনাবো যে গল্পে ধাক্কা আছে, শিক্ষা আছে, আর আছে এক লুকানো সত্য, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভাবুন তো, একটা বিশাল কর্পোরেট অফিস, হাজার মানুষের ভিড়, আর সেই অফিসেই একজন ঝাড়ুদার, যাকে কেউ মানুষই মনে করে না। কিন্তু যদি বলি সেই ঝাড়ুদারই আসলে এই কোম্পানির প্রকৃত মালিক? হ্যাঁ, আজ সেই অবিশ্বাস্য গল্পটাই তুলে ধরছি আপনাদের মাঝে, গোপন পরিচয়ের ঝাড়ুদার। শহরের ব্যস্ততম ব্যবসায়িক এলাকায় দাঁড়িয়ে থাকা নিউ হরাইজন কর্পোরেশন ছিল এক দৃষ্টিনন্দন অফিস। কাচের দেয়াল, অভিজাত ইন্টেরিয়ার, সব মিলিয়ে সবার স্বপ্নের কর্মস্থল। প্রতিদিন ভোরে অফিসের গেট খুলে ভেতরে ঢুকত একজন সাধারণ ছেলে, নাম তার রাহাত। হাতে ঝাড়ু, পরনে সামান্য একটা ইউনিফর্ম। সবার চোখে তিনি একজন অতি সাধারণ ঝাড়ুদার মাত্র। কিন্তু সবাই যে তাকে সাধারণ মনে করত, এটা রাহাত খুব ভালোভাবেই জানত। আর সেই অজানাকে বজায় রাখতে রাহাত ভীষণ মজা পেতেন এবং বেশ খুশিতেই থাকতেন। কেউ বুঝতেই পারেনি যে এই বিশাল অফিসের প্রকৃত মালিক ছিল রাহাত নিজেই। অফিসের চেয়ারম্যান ও মুখ্য নির্বাহী কর্মকর্তা সিইও মেহজাবিন, আর এই মেহজাবিন হচ্ছে রাহাতের স্ত্রী। তারা দুইজন একদিন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা অফিসে নিজেদের সম্পর্ক গোপন রাখবেন, কারণ মেহজাবিন কর্মদক্ষতা দিয়ে নিজের অবস্থান তৈরি করতে চেয়েছিলেন, আর রাহাত শিখতে চেয়েছিল মানুষের মন মানসিকতা। সেই অফিসে আরও কিছু উল্লেখযোগ্য মানুষ ছিল, আরমান, নীলা, করিম স্যার এবং রুবেনা। আরমান ছিল তীক্ষ্ণ মেধার একজন জুনিয়র ম্যানেজার, তবে সে খুব অহংকারী মানুষ ছিল। রাহাত অফিসের ঝাড়ুদার ছিল বলে সে রাহাতকে কখনোই মানুষ মনে করত না। নীলা রিসেপশনিস্ট, সে অত্যন্ত মিষ্টি মনের একটি মেয়ে। রাহাত অফিসের ঝাড়ুদার হলেও সে সবসময় রাহাতকে সম্মান করত। করিম স্যার একজন বয়স্ক নিরাপত্তাকর্মী, তিনি রাহাতকে তার নিজের ছেলের মতোই মনে করতেন। করিম স্যার শুধু মনে মনে ভাবতেন, যার আচরণ বিধি এত সুন্দর এবং শিক্ষিত, একজন ছেলে কিভাবে ঝাড়ুদার হয়? এই প্রশ্নটি তার নিজের মনে বারবার ঘুরতে থাকে। রাহাত যেমন দেখায় তেমন নয়। আর রুবেনা খুব সৎ কর্মকর্তা, মেহজাবিনের বিশেষ আস্থাভাজন একজন। সে আর্থিক দিক দিয়ে একটু অচল হলেও মেহজাবিনের একজন বিশ্বাসযোগ্য কলিগ ছিল। একদিন একটি বড় সমস্যা দেখা দিল। কোম্পানির নতুন একটি প্রকল্পে বিশাল পরিমাণ অর্থ হারিয়ে গেছে, প্রায় পাঁচ কোটি টাকা। সবাই সন্দেহ করল কিছু কর্মচারীর গাফিলতি আছে, আর আরমান সন্দেহ করল সেই ঝাড়ুদার রাহাতের উপর। আরমান আরও বলল, রাহাত একজন সামান্য ঝাড়ুদার, রাহাত ঝাড়ুদারের কাজ করে তার পরিবার চালাতে হিমশিম খায়, তাই রাহাতের দ্বারা এইসব কাজ করা সম্ভব। কিন্তু অফিসের অন্য কলিগরা মতামত দিল, সে অফিসে এতদিন ধরে ঝাড়ুদারের কাজ করছে, তার মন মানসিকতা এমন হতে পারে না, আর তার দ্বারা এত বড় একটা কাজ করা কোনো মতেই সম্ভব না।
রাহাত শান্তভাবে ঝাড়ু দিতে দিতে ওসব শুনে শুধু মুচকি হেসেছিল, কিন্তু মেহজাবিনের মুখ শক্ত হয়ে গিয়েছিল। মেহজাবিন ও তার বিশ্বস্ত কর্মকর্তা রুবেনা মিলে গোপনে তদন্ত শুরু করলেন। তারা কিছু সিসিটিভির ফুটেজ ও নথি পর্যালোচনা করে দেখলেন, অফিসের এক কর্মী গোপনে কোম্পানির তথ্য বাইরে পাচার করছে। মেহজাবিনের সন্দেহের তালিকায় এলো দুইজন, আরমান এবং এগো একজন জুনিয়র অ্যাকাউন্টেন্ট। এদিকে রাহাত নিজের মতো করে তদন্ত শুরু করতে লাগল। যেহেতু তাকে সবাই মানুষ মনে করত না, তাই সবাই তার সামনে সব কথা বলতো, কিন্তু রাহাত সবকিছু শুনে চুপচাপ থাকত। একদিন রাতে রাহাত করিডোরে ঝাড়ু দেওয়ার সময় শুনল আরমান ফোনে কারো সাথে টাকা লেনদেনের কথা বলছে। রাহাত সে বিষয়টি তার স্ত্রীর কাছে জানানোর সিদ্ধান্ত নিল। অফিসে ঘোষণা, আসল মালিক আসছে। অফিসের আসল মালিককে সেটা জানানোর জন্য মেহজাবিন অফিসে একদিন বার্ষিক সভা ডাকলেন। সবাই উত্তেজিত, আজ আসল মালিক প্রথমবারের মতো সবার সামনে আসবে। সভা শুরু হতেই মেহজাবিন বললেন, আজ আমরা নতুন প্রকল্প শুরু করার আগে সবাইকে সত্যটা জানানো উচিত। আপনাদের সামনে আসবেন আমাদের প্রতিষ্ঠানের প্রকৃত মালিক। মঞ্চের আলো নিভে গেল এবং আবার আলো জ্বলে উঠল। আর আলো জ্বলতেই দেখা গেল রাহাতকে। কিন্তু এবার রাহাতকে ঝাড়ুদারের পোশাকে নয়, বরং সুন্দর টাইস্যুট পরে। সেটি দেখে অফিসের সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রাহাতের দিকে এবং তারা নিজেদের মধ্যে গুঞ্জন শুরু করে দিল, সে তো একজন সামান্য ঝাড়ুদার, সে কেন এখানে দাঁড়িয়ে? সারা হলরুম থমকে গেল। আরমানের মুখ ছাই রম হয়ে গেল। নীলা বিস্ময়ে হাত মুখে দিয়ে দাঁড়িয়ে। করিম স্যার মাথা নিচু করে মুচকি হাসলেন, আমি জানতাম একদিন এমন কিছুই হবে। রাহাত স্পিকার হাতে তুলে বলল, আমি রাহাত হোসেন, আর আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। মানুষকে, তাদের আচরণকে আর কর্মীদের কষ্টকে বোঝার জন্য আমি ঝাড়ুদার হিসেবে এতদিন কাজ করেছি। সবাই নিস্তব্ধ। ধরা পড়ে গেল আসল অপরাধী। হঠাৎ রুবেনা দাঁড়িয়ে বলল, এখন বলার সময় এসেছে। আমাদের কোম্পানির কোটি টাকার ক্ষতির পিছনে থাকা সেই অপরাধীকে আমরা শনাক্ত করেছি। স্ক্রিনে প্রদর্শিত সিসিটিভি ফুটেজ এ স্পষ্টভাবে দেখা গেল, আরমান হলো একজন বাইরের লোককে পাঁচ কোটি টাকার ব্যাংকের চেক এবং নথি দিচ্ছে। অবশেষে আরমান ধরা পড়ে গেল। আরমান লজ্জায় মাথা নিচু করে ফেলল, কিন্তু রাহাত তাকে কিছু না বলে সম্মানের সঙ্গে অফিস থেকে বেরিয়ে যেতে বলল। মেহজাবিন রাহাতের পাশে দাঁড়িয়ে বললেন, আজ আমি গর্বিত, শুধু আমার স্বামীর পরিচয় নয়, একজন নেতা হিসেবে তার মানবিক সিদ্ধান্তের জন্য। নীলা এগিয়ে এসে বলল, স্যার, আপনি আমাদের সবার মন জিতে নিয়েছেন। সাধারণ কর্মীর কাজ করে এমন বস আমি আর কোথাও কখনো দেখিনি। করিম স্যার রাহাতকে জোরে ধরে বললেন, আজ তুমি সত্যিই বড় হলে বাবা। সেদিন থেকে অফিসের পরিবেশ পাল্টে গেল। রাহাত আর ঝাড়ুদার নয়, কিন্তু সে প্রতিদিনই ঝাড়ুদারের কক্ষে একবার উকি মেরে যায়, যেন ভুলে না যায় কোথা থেকে শেখা শুরু করেছিল। কারণ রাহাত জানে।